দু দুই সালের ভোটার তালিকায় নেই আটশো জন ভোটারের নাম আর জাঘিরে গোটা গ্রাম জুড়ে তৈরি মালদার মানিকচকের ধরমপুর পঞ্চায়েতের ছিয়ানব্বই নম্বর বুথে এদিকে তাদের রয়েছে ভোটার কার্ড পঞ্চায়েত থেকে লোকসভা সব ভোটে ভোট দিয়েছেন তারা এসআইআর ঘোষণা হতেই দু দুই সালের ভোটার তালিকা খোঁজ করতেই চক্ষু চরক গাছ তাদের নাম নেই তালিকায় এই অবস্থায় কি করবেন কোথায় যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তারা ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছেন ধরমপুরের প্রায় আটশো জন বাসিন্দা সমস্যাটা হচ্ছে সাল থেকে ভোট দি আসি আজ পর্যন্ত যতদিন চলছে এই যে ৩৫ লিস্ট বেরিয়েছে তাতে আমার নাম আছে চারো নাম আছে কিন্তু 98 নাম আছে কিন্তু কেন যে নাম সেটা আমি বুঝতে পারছি না কোথায় নাম নেই দুয়ে নাম নেই দু হাজার দুয়ে ভোটার তালিকায় নাম নেই নাম নেই কেন নাম নেই কী মনে করছে কেন নাম নেই আমি ঠিক নিজেই বুঝতে পারছি না কেন নাম নেই আচ্ছা আমি তো সব দিন দিয়ে এসেছি কেন আমার নামটা নেই ঘটেছে আপনাদের বুথ বুথ যখন আমরা এখানে বর্তমানে যখন বড় বাগানে আসি তখন আমাদের কোনো বুথ ছিল না তখন এনাজপুর জুনিয়র হাই স্কুলে আমরা ভোটটা দিয়েছিলাম দু হাজার সালে হ্যাঁ দু হাজার এক সালে এক সালে ভোটটা দিয়েছিলাম তারপরে এই এখান থেকে এই যে দু হাজার দু সাল থেকে বর্তমানে এটা চারটা বুথে ভাগি কোন জায়গা হ্যাঁ ধরমপুরে এর কারণটা যেটা আমি বাবা বাপদাদার মুখে স্মে যখন আমাদের গঙ্গা ভাগন হয় গঙ্গা ভাঙনের ফলে উনিশশো চোরানব্বই প্রায় উনিশশো সালে আমাদের বাপদাদা সব এখানে বাড়ি নিয়ে আসে কোথায় তখন বড় বাগান ধরমপুর অঞ্চলের মধ্যেই কিন্তু তখন একটা বোধ প্রায় নিশ্চিন্ন ছিল যেটা আমাদের ধরমপুর বোধ ধরমপুর বোধের মধ্যে নতুন ধরমপুর যেটা বলে ছিয়ানব্বই অংশ যখন আমাদের বুথ তো নিশ্চিন্ন তখন সরকার আমাদেরকে আমাদের লোকজনকে নিয়ে গিয়ে ইনাইটপুর প্রাইমারি অ্যাটাচ প্রাইমারি স্কুলে ভোটটা দেওয়া হয়েছে উনিশশো সালে উনিশশো সালের পর থেকে আমার বাপ দাদা আমার গ্রামবাসী যত ছিল সবাই কিন্তু কন্টিনিউসলি এখন পর্যন্ত ভোট দেয় এখন পর্যন্ত ভোট দেওয়ার পরে যে এসআইআর এসআইআর নিয়ে যে একটা হট্টগোল শুরু হয়েছে সেই এসআইআর দেখা যাচ্ছে যে দু সালে যে ইলেকশন কমিশনের সাইটে যে লিস্ট দিয়েছে সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামবাসীর প্রায় আটশো ক্লাস তার মানে নশোর মতো প্রায় ভোট নাই উধাও আছে অর্থাৎ ইলেকশন কমিশন অর্থাৎ গভর্নমেন্ট বলছে যে ভোট নাই বড় বাগানবাসী কিন্তু আমি বলছি আছে আছে তার মানে আমার জ্বলন্ত প্রমাণ আছে যাদের উনিশশো সালে অর্থাৎ ইলেকশন কমিশনার দ্বারা আপনার ইস্যু হওয়া যে ওই এপি কার্ড সেই এপি কার্ড দিয়ে অর্থাৎ সে এম এপি কার্ড দিয়ে এখন যে ভোট দেয় এখন পর্যন্ত অর্থাৎ দু হাজার দুই সালে যদি এসে ব্রেক হতো তাহলে আমার এপি কার্ডটা ব্রেক হতো বাট ব্রেক না হয়ে ওই এপি কার্ডে সে এপি কার্ড দিয়ে এখন ভোট দিচ্ছি অর্থাৎ আমাদের দু সালে ছিল আরও যে জ্বলন্ত প্রমাণ আমাদের দু হাজার দুইয়ের সালের আগেকার লিস্ট অর্থাৎ উনিশশো উনানব্বই আটানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই বাহাত্তর পঁয়ষট্টি ছেষট্টি আপনি যতগুলো যাবেন সম্পূর্ণত নাম আছে তারপরে দু হাজার দুয়ের পরে তিন চার পাঁচ অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত সব কিছুতেই আমাদের নাম খুঁজে পড়বে অর্থাৎ দু হাজার দুয়ে পাবেন না আমি দেখেছি গ্রামে তদন্ত করতে গিয়ে দেখেছি যে সুভাষ প্রধান উনিশশো আটানব্বই সালে যে সুভাষ প্রধান হয়েছিল মেম্বার হয়েছিল তারও ভোট নাই উনিশশো উনিশশো সালে যে মাস্টার কুলেমুদ্দিন মাস্টার মশাই যিনি প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের ফার্স্ট পঞ্চায়েত শুরু হওয়ার পর প্রধান হয়েছিলেন তিনি আরও ভোট নাই উনি অর্থাৎ প্রাইমারি স্কুল টিচারও ছিলেন তারপর মাস্টার তাসিরুদ্দিন আহমেদ উনিশশো চোরানব্বই সালে প্রাইমারি টিচার এই রিটায়ার হয়েছে দু হাজার সালে তারও নাম উধাও অর্থাৎ আমি বলছি যে ভোট আছে সরকার কোথায় পাবে আর না পাবে আমাদের লিস্টটা খুঁজে এই সাইটে দেওয়া হোক আর না হলে আমাদের ভোট করে দু হাজার এশালে পাস করার একটা ব্যবস্থা করে দেওয়া হোক ব্লক প্রশাসন হ্যাঁ অবশ্যই ব্লকে আমি পঁচিশ নয় দু হাজার পঁচিশ সালে ব্লক এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসডিও আপনার ইলেকশন কমিশনার চিফ মিনিস্টার গভর্নমেন্ট আমার সমস্ত ডিপার্টমেন্টকে এই কপি দেওয়া আছে আর্লি অনলি হার্ড কপি ব্লকে দেওয়া আছে এবং বাই ইমেলের মাধ্যমে সমস্ত ডিপার্টমেন্টে দেওয়া আছে বাট এখন পর্যন্ত কোনো রেসপন্স নাই কাজ করছে না হয় এটাই মানুষকে তো বুঝতে পারছি না যে এসআইআর নিয়ে হয়তো আতঙ্কের বিষয় নাই আবার আতঙ্কের বিষয় আছে কারণ অনেক মানুষকে তো বুঝতে পারছি না সাধারণ মানুষ হতে পারে যদি ভয় না থাকতো তাহলে সরকার এই এগারোটা পার্টিকুলার এগারোটা ডকুমেন্টসের উপরে ভিত্তি করে যে কাজ করতো তাহলে এটা করতে এবং কোটি কোটি টাকা করে যে সরকার এই খরচা করছে তাহলে তো ভয় একটা আমরা দেখতেই পাচ্ছি সাধারণ আমরা এখন কি করব ওটাই দেখার বিষয় এটা আমাদের বড় একটা চ্যালেঞ্জের মুখে আছি আমরা এই ইটস ভেরি গ্রেট চ্যালেঞ্জিং ম্যাটার সো অ্যাকচুয়ালি আই আই ওয়ান রিচ মাই ভয়েস টু দিল্লি অ্যান্ড কলকাতা সো দ্যাট উই মে ফেস নট অ্যানি সাচ অফ প্রবলেম আমার নাম এমনি মানিক ইসলাম জনপ্রতিনিধি হাজমি কিন্তু সে আমার বাবা কাকা দাদুরা চিরস্থায়ী এখানকার বাসিন্দা সেটা আমরা জানি বা দেখে আসছি আমার বাবা কাকা বা দাদুদের জমির দলিল দেখাতে পারবো আমরা কিন্তু আজ আমাদের বাবা কাকা দাদুর কাউরি নাম দু হাজার দুইয়ের লিস্টে নিয়ে কী কারণে নেই এটা আমরা বুঝতে পারছি না এটা হয়তো ভোটার কমিশনারের দাফলতে এখনও বুঝে উঠতে পারছি না আতঙ্কের মধ্যে আতঙ্কের মধ্যে আছে যে আমাদের কি হবে সবাই আমাকে জিজ্ঞেস করছে যে আমাদের কী হবে কি প্রমাণ করবো আমরা হ্যাঁ হয়তো অনেক মানুষের জমির দলিল গঙ্গা ভবনে পড়ে গেছে বের করতে পারছে না মূর্খ এলাকা আমাদের এলাকাটা হচ্ছে মূর্খ এলাকা হ্যাঁ গিয়ে মানুষ প্রচুর আতঙ্কের মধ্যে আছে আমরা তো যা বুঝতে পারছি গঙ্গা ভাঙন ভাঙনের জন্যই এই সমস্যাটা কেন কি যখন দু সালে এক সালে ভোট হয় দু সালে যখন ভোট হয় তখন আমাদের গঙ্গা ভাঙনের লোক সব রাজার বাগানে পালিয়ে এসে হ্যাঁ তখন কোনো স্কুল বা ভোটের জায়গা ছিল না কারণবশতই ইনাইতপুর জুনিয়র হাই স্কুলে ভোট দেয় অস্থায়ীভাবে স্থায়ী মানে স্থায়ীটা করেছিল গঙ্গা ভাঙনে এসে বাগানে কিন্তু বাগানে কোনো ভোট ভোট কেন্দ্র ছিল না কারণবশতে ইনাইজপুর জুনিয়র হাই স্কুলে ভোট দেয় ওইখান থেকে ভোট দেওয়ার পরে দু দুই সালের যেটা লিস্ট বেরিয়ে এসছে তাতে প্রায় মানে ছশো লোকের ছ থেকে সাড়ে ছশো লোকের নাম আছে ভোট ছিল তখন প্রায় আঠারোশো বাকি বারোশো ভোট হারিয়ে আছে এই বারোশো ভোটারের মানে আতঙ্কর মধ্যে আছে বারোশো ভোটার এরা কি করবে বুঝতে পারছে না হ্যাঁ আর আমরাও বুঝতে পারছি না মানুষকে কী দিয়ে আমরা শান্ত নাম কি আছে তালিকায় আমার আমার নাম আমার বাবা কাকার কাউরি নামু বিষয়টা কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন আমরা খুব ছোটো খোটোভাবে জানিয়েছি কিন্তু কালকে আমাদের একটা ডেট আছে কালকে আমরা ভিডিওকে যৌথভাবে জানাবো হ্যাঁ যৌথভাবে একটা মানে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন